পরে করবে তারা।
বাবা আনতে এসেছে, ঠাকুমাকে নিয়ে এখন যাচ্ছি ডাক্তারের কাছে। সকালবেলা একটু ফ্রেশ হয়ে যাচ্ছি, আগে তো ঠাকুরকে জল টল দিয়ে দিলাম, তারপর নিজে একটু ফ্রেশ হয়ে যাচ্ছি। সকলে কেমন আছেন? আশা রাখছি সকলে খুব ভালো আছেন। আজকের vlog ভিডিওটা এখন বাজে সকাল 6:30, 6:30 থেকে শুরু করে দিলাম। তারপরেই বসলাম এই গাছটা নিয়ে। এই গাছটার কথা তো আমি আগের ভিডিওতেও বলেছি। তো তারপরে মাঝে ঠাকুমা একবার আর বৌদি একবার জল চেঞ্জ করেছিল, সাথে বালিও দিয়েছিল। তারপরে গাছটা দেখছি কয়েকটা পাতা বেশ পেকে পেকে গেছে, নষ্ট হয়ে গেছে বলতে গেলে। তো সেগুলো একটু বাদ দিয়ে দিলাম। তারপরে আজকে আমি একটু সময় পেলাম, তাই জলটাও চেঞ্জ করে ফেলে দিলাম। কিছুদিন ছাড়া ছাড়া জলটা চেঞ্জ করে রাখলে গাছটা কিন্তু বেশ ভালোই থাকে। আজকের ভিডিওটা আশা করছি সকলকেই খুব ভালো লাগবে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কোথাও যাবেন না। এখানটা তো পরিষ্কার করতে শুরু করেছে, কারণ তুলসী তলা এখানটাতে এখন হয়েছে, আর এখানটাতে প্রচুর আগাছা হয়ে গেছে। ও ভাই, শুকনো তুলসী গাছগুলো উল্টে উবড়িয়ে দিবে তো, রাখতে নেই বলেছে। গাঁদা গাছ হয়েছে দেখো এখানে একটা, ভিতর দিকে বাবা হতে পারে, কারণ আগের বছর লাগানো হয়েছিল তো, দেখে উবড়াবে। আর এখানে কয়েকটা গাছ হয়ে এনেছে, কি কি গাছ সেগুলো একটু পরে বলছি, আর একটু পরে লাগানো হবে। আগে এখানটা ভালো করে পরিষ্কার করা হোক, তারপরে। এখন টিউশন পড়তে বাচ্চাগুলো চলে এসেছে, ওদেরকে একটু পড়ায়, তারপরে আপনাদের সাথে আরো কথা বলছি। আর সকাল মানে সকাল নয়, ভোর থেকে উঠে ঠাকুমা শুধু এদিক আর ওদিক করছে। বলি সে অনেকদিন আগে দিয়েছিল, তো তাকে আমি কমেন্টে রিপ্লাইটা দিয়ে দিয়েছি যে ঠাকুমা বলেছে ওটা আলু নয়, ওটা সর্ষে হবে।
হ্যাঁ
তো তুমি একটু ভেঙে গুছিয়ে বলে দাও।
আচ্ছা দাদু ভাই, আমি যে বলেছিলাম যে হাসিনার টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটা শিং, আছাড় নাও না ভাঙে, তাদের নাম সর্বলোকে জানে। এটা কি হবে জানো? সরষা।
অনেকে আলু বলেছে,
অনেকে আলু বলেছে, এটা সরষা। দেখো ভাই, ছোট ছোট ডিম, সরষা বলান ছোট ছোট গুলি গুলি, আর খাড়া মানে সুতি, এরকম লম্বা লম্বা সুতি হয়, তার জন্য এটা বলেছে খাড়া দুটা শিং। আছাড়লেও না ভাঙে, আছাড়লে কি ভাঙে? এমনি করে ধান আছাড় মতন ভাঙেনি।
আর আলু আছাড়লে ভেঙে যাবে,
আলো আছাড়লে খেতে হয়ে যায়, চেটকে যায়। তো ওইটা হচ্ছে আছাড়লেও তো ভাঙবেনি, তাকে মুচকতে পায়ে করে ইয়া করে ইয়া করে, ওইটা হচ্ছে সরষা।
তাই তো হচ্ছে।
অল্প একটু।
ওকে ছেড়ে দাও, তুমি ওকে ছেড়ে দাও। না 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 না, ওকে ছেড়ে
গদার প্যান্টু নেই, গদার মা সব প্যান্টু কেটে দিয়েছে,
ওই জন্য গজু এরকম করে খুঁজলে পর ঝাপা একবার দেখি।
আর ওইদিকে দেখ, ওইদিকে দেখো কাণ্ড। বাঘ না থাকলে বাঘিনদের
এত হাম্পি কাকে দেয়া হচ্ছে না চাইতে। এখানে হচ্ছে বিছানার উপরে উঠে বসে আছে, এ বস্তা পরে ঘুরছে, যা হচ্ছে ঘরে সে তো বুঝতেই পারছেন।
দাদু ভাই দিদি ভাই এক থালা আম নিয়ে বসেছি, আঙট করবো।
কি করবে?
আঙট মতো শুকনো হলে উঠে যাবে।
পাথরে
হবে
পাথর
এই তো পূজার পাথর।
বেশ।
আম তো এইসব গলা আমি আঙট করতে হয়।
এখন বাজছে 11:30 আর আমি এখন রেডি হয়ে গেছি। আমি একা নয়, ঠাকুমাকেও রেডি করেছে, বাবা আনতে এসেছে। ঠাকুমাকে নিয়ে এখন যাচ্ছি ডাক্তারের কাছে। হ্যাঁ চলো, ঠাকুমা ডাকছে। আর এই ঠাকুমাও তো পুরো রেডি হয়েছে, তো কি হয়েছে না হয়েছে চলুন যেতে যেতে যদি পারি বলবো, নাহলে এসেই বলবো, কিন্তু টাইম হয়ে গেছে, আগে ডাক্তারের কাছে যাই।
নাই নাই
ঠাকুমাকে ডাক্তার দেখিয়ে এসেই দেখছি আজকে রান্নাঘরে এত লোকজন। আজকে মাংস রান্নাতে আমি নেই বলে ভাই, গজু, ছোটদা তিনজনে মিলে আজকে মাংস রান্না করছে। বিশেষ করে ভাই। ও ভাই সবটা করেছে? হ্যাঁ
ভাই রান্না হয়েছে।
আজকে ভাই রান্না করছে।
একটা ইয়া কর না, তুই দেখি তুল না একটা থালায়।
হ্যাঁ হয়েছে, আগে থেকে কষা খাবার জন্য ছটফট করছো।
না থালা, ওই ছোট থালাটা এক পিস তুল, দেখে নিচ্ছে পুরো।
এই আমার জন্য তুলবি কষা।
এটা আমি
এই যে দেখতে পাচ্ছেন লাল লাল লঙ্কা বাটা রয়েছে, এই লঙ্কাটা দিয়ে গজুকে মাংস খাওয়ানো হবে, এই লঙ্কাটা দিয়ে।
মাংস দেখ ঝাল লাগছে।
স্নান তো করে নিচ্ছি, আর এত ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আজকে সকাল থেকেই, বেশ ভালো লাগছে। আর স্নান করে তো আমি প্রতিদিন জামা কাপড় এই রুমটাতেই মেলে দিই, আর রোদের ছাদে যাই না, বেশি থাকলে তখন যাওয়া হয়, নাহলে এখানে মেলে দিই। আর যা সূর্যের তাপ আর হচ্ছে ঠান্ডা ঠান্ডা বাতাস দেয়, এখানেই শুকিয়ে যায় জিনিসপত্র। এদের পড়াশুনো নেই, কাজ বাজ নেই কোনো, ওই জন্য কি করছে এই যে আলতারগুলোকে সব ডিবা থেকে ঢেলে ঢেলে এই ছোট ছোট কয়েকটা ওষুধের শিশি জোগাড় করেছে, যা পেরেছে জোগাড় করে বলছে আমরা কেমিক্যাল তৈরি করছি দুজনে। বেশ সায়েন্টিস্ট হয়ে গেছে একবারে, হ্যাঁ কেমিক্যাল তৈরি করছে। আজকে রান্নাঘর ফাঁকা, এখনো রান্না বান্না শুরু হয়নি। পটল আর আলু কেটে রেখেছে, লাউয়ের তরকারি পটলের ঝোল আশা করি হবে, কিন্তু এখনো বসানো হয়নি রান্না বান্না। ঘড়িতে কিন্তু টাইমও অনেকটা হয়ে গেছে, এখন 12টা বাজতেই গেল। ঘরটা এত শান্ত, তার কারণ আমাদের গণবাবুও ঘুমোচ্ছে আর আমাদের ঠাকুমাও ঘুমোচ্ছে, তার জন্য
আমি তো সব করে দিয়েছি, তোমরা রাঁধো। আমি আনাজ কেটে ধুয়ে আদা ছাড়িয়ে সব করে দিয়েছি।
সব করে দিয়ে এসছে।
চাটনি ভালো করে কর।
বিকেলবেলা ঘুরতে ঘুরতে দেখি না বাবা গাছটাকে লাগিয়েও দিয়েছে। তো বাবাকে জিজ্ঞাসা করে বাবা বললো এটা হলো এক ধরনের পাতাবাহার গাছ। তো দেখছি গাছটাকে বেশ ভালো করে পরিষ্কার করে জায়গাটা পরিষ্কার করে লাগিয়েও দিয়েছে। তো যাই হোক, সেই সময় বলে তাড়াহুড়ো করে লাগিয়ে দিয়েছে। আর একটা জিনিস আপনাদেরকে দেখানোর ইচ্ছে, সেটা হলো এই যে দেখতেই পাচ্ছেন লঙ্কা গাছটা বড় তো অনেকটাই হয়েছে, আর তার সাথে একটা কি দেখতে পাচ্ছেন বলুন তো, প্রতিটা ডালে ডালে লঙ্কা। আর এই লঙ্কাগুলোর এত ঝাল কি বলবো, কচি কচি লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল। আর এই গাছটা বেশ ভালো লঙ্কাও ধরছে। মা তো এদিকে বাটি বাটি করে মাংস সবার জন্য যে যার দিয়ে দিয়েছে, আর এদিকে খাওয়া দাওয়া চলছে। এই যে গজুবাবু তো খেতে নিচের উপরে বসেছে। গজুবাবুর আবার এক বাটি মাংস, কষা মাংস। ছোটদাও বসেছে, খেতে শুরু করেছে। ওই যে বাবা, এই যে আমার আর ভাইয়ের ভাত হচ্ছে। স্নান রান্না করে স্নান করলো। আজকে রান্নাটা কেমন হয়েছে গজু? আজকে রান্নাটা কেমন হয়েছে কিরে?
বলে দে
ওই আজকে রান্নাটা কেমন হয়েছে?
বাবা, ভালো হয়েছে রান্নাটা।
ভাজা আর মাংস।
ঠিক আছে,
আগে বল তুই।
বোতলটা 250 করে।
ভাইয়ের হাতের একটি টেস্টি টেস্টি মাংস কষা,
পিসগুলো বড় দেখছি ভাই।
বললাম কাটতে।
দারুণ।
আমি কাটতে পারবো, ওকে কাটবে?
রে ওষুধ কেমন কি আছে দেখেছে, কখন খাবো। এটা তো দেখাচ্ছে সকালে, দুপুরটা কেটে দিয়েছে।
ফাপড়ি দেবো?
ওষুধ আবার খেয়ে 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 জীবনটা আমার গেল রে। এটা কখন খাবো?
কোনটা? এটা হচ্ছে তোমার দুপুরে, এটা দুপুরে খাবার পর। রেখে দাও। এই ড্রপটা কি এখন দিয়ে দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, একবার দে।
চারবার বলেছো তো, তাহলে এখন একবার নিয়ে নাও। চলো শুবে, চলো। দাঁড়াও,
রে চোখগুলো কি কুটকুট করছে লাগাতে।
ওটা ভালোর জন্যই তো দিয়েছে।
কাটে কাট তারা।
খাওয়া দাওয়া সেরে তারপর ঠাকুমাকে ওষুধ টষুধ খাইয়ে একটু রোদ থাকতে থাকতে ছাদে এলাম। ছাদে এসে দেখি না এটা এখনও শুকনো হয়নি ঠিকঠাক করে, মোটামুটি এখনও একদিন লাগবে। আর একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে এই আমের আঁটি, এগুলোও নাকি ঠাকুমা কিছু একটা করবে, ওই জন্য অল্প একটু ধুয়ে রোদে শুকনো করতে দিয়েছে। আর আম মানে কিন্তু আপনারা সকলেই জানেন মাছি তো আসবেই। তো এটা কেমন হলো নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, অবশ্যই সাথে থাকবেন।